ডানা বান্ধা নেই, ছাড়। এই দেখো রাজশাহী গিরিবাজ।
দেশের এখানে দুটো ডিম কিভাবে আসলো? কালকে আমরা সকালে যখন এগুলো আর আমাদের পায়রাগুলো কোথায়? এই যে আমাদের দুটো,
ওই দেখো গাইস সুইট গিরিবাজের বেবি।
তো নমস্কার বন্ধুরা, আমি সুদীপ, মাই ওয়ার্ল্ডের নতুন একটা ভিডিও সকলকে জানাই আরও একবার স্বাগতম। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে সকাল 7:30। বন্ধুরা সকাল সকাল কিন্তু বেশ ভালোই রোদ বেরিয়ে গেছে, আর এর জন্য আমার টোটালি সব কটা পায়রা আমি ছেড়ে দিয়েছি, যেহেতু বেশ ভালো রোদ আছে, রোদে একটু ঘুরে বেড়াবে। বন্ধুরা এদের ভেতর থেকে না দুটো পায়রা উড়েছে, অটোমেটিকই উড়েছে, আমার ওড়ানোর প্রয়োজন পড়েনি। আর কি বলবো তোমাদের, একটা পায়রা মিসিং আছে বাড়িতে, আগের দিন তো আমাদের দেশি হারিয়ে গেল, আরও একটা পায়রা মিসিং আছে। কোন পায়রাটা আমি তোমাদের বলছি তার আগে তোমরা দেখে নাও কেমন রোদ বেরিয়েছে। বন্ধুরা কালকে কি হয়েছে আগে তোমাদের সেটা জানতে হবে। কালকে হচ্ছে আমরা পেরেছি, আমরা গাছের অবস্থা এখন বর্তমানে একদম বাজে বন্ধুরা, পুরো ফাঁকা ফাঁকা বানিয়ে দিয়েছি, ডালপাল সব ভেঙে ফেলেছি বন্ধুরা, এর জন্যই তো রোদ বেশ ভালো ঢুকছে। আর আমাদের যে দুটো কি ওটা গাইস, এটা কি? এটা শামুক খোলা টোলা হলে বেশ ভালো হবে, অন্য কিছু হলে একদম সর্বনাশ হয়ে যাবে। গাইস গাইস শামুক খোলা না, ওটা শামুক খোলা না, ওটা অন্য কিছু। পুরো পেটের ওইখানে সাদা, তারপর ডানার কালারটাও অন্য কিছু। ওই রাউন্ড মারা একটু দেখো, আর আরও একটা চলে এসছে। কি অবস্থা, কি অবস্থা, কি এগুলো? আর আমাদের পায়রাগুলো কোথায়? এই যে আমাদের দুটো পায়রা খুব সুন্দরভাবে এখনো রাউন্ড মারছে। গাইস কোনো সর্বনাশ না হয়ে যায়। তিনটে চলে এসছে। কি অবস্থা, কি অবস্থা, কি এইগুলো? দেখা যাক, দেখা যাক, আমাদের পায়রাদের কাছে না গেলে হবে। তো এখনও আপাতত আমি পায়রাদের কাছে যেতে দেখিনি কিন্তু বন্ধুরা, একটা এদিকে যাচ্ছে আরেকটা এই কর্নারে যাচ্ছে। আর আমাদের দুটো পায়রায় দেখো খুব সুন্দরভাবে এই যে মিডিল দিয়ে উঠছে বন্ধুরা, অসাম অসাম। দেখা যাক, পায়রাদের কাছে না গেলেই হবে। ওরা কিন্তু বেশ ভালো রাউন্ড মারছে, আমার মনে হয় অন্য কিছু বন্ধুরা। দেখো পুরো টান টান যাচ্ছে। আর এই পাখিগুলো দেখো, ডানা কিন্তু একটু মেলছে না, ডানা পুরো পুরো মেলে আছে বন্ধুরা, মানে ডানা বাড়ি দিচ্ছে না, পুরো মেলে আছে। আর মেলে থাকে কত দূর চলে গেল, এইখান থেকে এই পর্যন্ত পুরো মেলে থেকে চলে গেল বন্ধুরা। কি অবস্থা, কি পাখি এগুলো? তো এখন বর্তমানে আমাদের ওপরে কে কে আছে আমি নিজেও জানি না বন্ধুরা, যেহেতু অটোমেটিক উড়েছে এর জন্যই তো বলতে পারবো না। আর বাদবাকি সবকটা পায়রা এইখানে আছে, আমাদের ফ্যান্সিগুলোকে ছাড়া হয়নি, যেহেতু কালিন্দি বাইরে আছে বন্ধুরা, সবকটা পায়রাকে বেশ ভালোই লাগছে। এবার আমি তোমাদের জানিয়ে দিই কে মিসিং আছে। কালকে কি হয়েছে, আমরা গাছ থেকে তো পুরো ডাল ফল সব ভেঙে ফেলেছি, আমরা পেরেছি বন্ধুরা। আর এর জন্য কি হয়েছে, দুটো পায়রা ভয় পেয়ে উড়েছিল। এক নম্বর হচ্ছে আমাদের নাপ্তার বেবি, দু নম্বর হচ্ছে আমাদের রাজা রানীর বেবি বন্ধুরা। নাপ্তার বেবি কিনে তো আমার কোনো টেনশন হয়েছিল না, ও 2-3 রাউন্ড মেরেছে, বেশ ভালোভাবে ওইখানে বসছে, ওইখান থেকে টান টান ঘরের ভেতরে চলে গেছে। কিন্তু বন্ধুরা কি হয়েছে, আমাদের রাজা রানীর বেবি ওইদিকে একটা গাছে গিয়ে বসলো, তারপরে ওকে আমি আর দেখলাম না। ওকে আমি প্রচুর খুঁজেছি বন্ধুরা, কালকে থেকে ওকে খুঁজে পাওয়া যাচ্ছে না। আমি ভাবলাম মনে হয় কোনো জায়গায় বসে আছে, যেহেতু এই কর্নারে এইদিকে আমি রাতের বেলা এক জায়গায় পায়রা ওড়ার আওয়াজ পেয়েছি। আমার মনে হলো বন্ধুরা সকালবেলা চলে আসবে, কিন্তু এখনও আসলো না।
আমার মনে হয় ও কোথাও চলে গেছে, 100% ও কারুর বাড়িতে চলে গেছে বন্ধুরা। ও যা মোটা, ওর যা বডি বন্ধুরা, ও বেশি দূরে যেতে পারবে না। আশেপাশে কারুর বাড়িতে পায়রা থাকলে সেইখানে নেমে যাবে। আমরা আমাদের রাজারানী বেবিকে হারিয়ে ফেললাম, আমাদের রাজারানী শেষ সিরিটাকে হারিয়ে ফেললাম। কি অবস্থা, চলে আয় রাজারানী বেবি, কোথায় আছিস, চলে আয়। আমি পাচ্ছি না, আমি আশেপাশে আমি কোথাও দেখতে পারছি না। আর আশেপাশে যদি থাকতো বন্ধুরা এতক্ষণ তো উড়ে চলেই আসতো। ওই দেখো আমাদের যে, এটা কে কাক এটা, ওই দেখো আমাদের যে দুটো পায়রা ফ্লাই করছে সে দুটো পায়রা আপাতত ওই সাইড থেকে ঘুরে ঘুরে আসছে, ওই যে চলে এসছে। ওই দেখো পায়রা দুটো এখন বর্তমানে বেশ ভালো হাইটেই আছে, নিচে আসছে আস্তে আস্তে, তো সমস্যা নেই কোনো। চল তো আমরা একটু ঘরের ভেতর থেকে ঘুরে আসি বন্ধুরা, ঘরের ভেতরে কি অবস্থা সেটা দেখে আসি। চলো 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 চলো, আমাদের দেশি ডিম পেড়েছে নাকি সেটা দেখতে হবে। আর ঘর না অতটা আমি পারফেক্টভাবে পরিষ্কার করিনি, দেখো ঘরে কিন্তু এখনো প্রচুর ময়লা আছে, কিন্তু তাও বন্ধুরা ঘরটা বেশ ভালো পরিষ্কার আছে। এই ঘরের ভেতরে একটু বেশি ময়লা। আমাদের দেশি মনে হচ্ছে ডিম ফিম পেড়েছে বন্ধুরা। ওই কি ব্যাপার, কি ব্যাপার, দেশির এখানে দুটো ডিম কেন গাইস? ডিম দুটো পারফেক্টভাবে শক্ত হয়েছে তো, দেশির এখানে দুটো ডিম কিভাবে আসলো? কালকে আমরা সকালে যখন ভিডিও বানাই তখন বন্ধুরা দেশির কিন্তু ডিম এসেছিল না। আর যদি কালকে বিকাল কিংবা দুপুর কিংবা রাতে পেড়েও থাকে, আরো একটা ডিম কিভাবে চলে আসলো এত তাড়াতাড়ি? ও মাই গড, দেশি কি একবারে দুটো ডিম পেড়ে দিয়েছে নাকি? আমার তো তাই মনে হচ্ছে। ডিম দুটো কি ভালো হয়েছে দেখি, শক্ত হয়েছে তো? হ্যাঁ আমি ডিম দুটো শক্তই দেখতে পারছি, সমস্যা নেই কোনো বন্ধুরা। এখন দেখা যাক, আমরা 3-4 দিন পরে বুঝতে পারবো যে ডিমগুলো জমবে কি না জমবে। কিন্তু সব থেকে লেটেস্ট নিউজ হচ্ছে আমাদের দেশি ডিম পেড়ে দিয়েছে, তাও আবার দুটো একসাথে বন্ধুরা। এইখানে কি খবর? এই দেখো এই খোপের ভেতরে পুরো খ্যাটেনে ভরা আছে, এখানে আমাদের পিকু ডিম দিয়ে দেবে কিন্তু খুব তাড়াতাড়ি বন্ধুরা। আর আমাদের সুইট গিরিবাজ এই খোপের ভেতরে থাকে, কয়টা খ্যাড় আছে? একটা দুটো খ্যাড় আছে। আর এই ঘরের ভেতরে কে কে থাকে বলো তো? আমাদের টাইগার আর হচ্ছে আমাদের টাইগারের বউ বন্ধুরা। তো এইবার আমরা চলো ওই ঘরে যাই, আমাদের ফ্যান্সির কাছে। কি হয়েছে টেডি, উপরে যেতে পারছো না? আমি উপরে উঠিয়ে দেবো নাকি? দাও তোমাকে আমি একটু পরে উঠিয়ে দিচ্ছি। বালা বেরোবো না, একদম বেরোবো না, বেরোবো না। আমি তোমাদের এখন ঘরের ভেতরে খেতে দেবো। তো ঘরের ভেতরে আছে আমাদের সিরাজ দুটো, আমাদের মুখী দুটো, আর এই যে আমাদের কিং দুটো। আমাদের কিং দুটো কিন্তু ডেঞ্জারাস জোড়া হয়ে গেছে। ওই দেখো গাইস ফিমেলটা কি করছে তোমরা তাই দেখো। ফিমেলটা ডাকছে মেলটাকে, মেলটা অতটা কেয়ার করে না বন্ধুরা। মেলটার এখনো বাইরের প্রতি, কালিন্দির প্রতি টান রয়েছে, এর জন্যই তো কালিন্দি আর এর দেখা করানোই যাবে না বন্ধুরা। তো এবার আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গোর বেবি দেখতে হবে। ফ্ল্যাশ জ্বালিয়ে দিই, বন্ধ করলাম শুধু শুধু। এই দেখো আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গোর এই একটা বেবি, আরেকটা বেবি কোথায়? দুটোই কি একই জায়গায় আছে? হ্যাঁ গাইস দুটোই একই জায়গায় আছে। দেখো দেখো, এ মাথা উঁচু করো একটু, মাথা ওরকম নিচে নামিয়ে রেখেছো মনে হচ্ছে। না না, একটা এই যে মাথা আর একটার মাথা হচ্ছে ওই যে পেছনে বন্ধুরা, দেখতে পারছি না এই সামনের বেবিটার জন্য। তো থাকুক, সমস্যা নেই, ভালোই আছে। চলো বাইরে চলো। আমাদের রাজারানী বেবি কোথায়? রাজারানীর বেবির জন্য আজকের খুশিগুলো পুরো সর্বনাশ হয়ে যাচ্ছে।
হ্যাঁ নিবি, ফিরে আসো ফিরে আসো। রাতের বেলায় আওয়াজ শুনলাম এই কর্নার থেকে মনে হলো একটা পায়রা উড়লো বন্ধুরা। তারপরে Bibek দুটো পায়রা কিনে নিয়ে এসছে বন্ধুরা। একটা নিয়ে এসে হচ্ছে চিলে পর্বণ পায়রা, আমাকে বললো যে কালো চিলে পর্বণ পায়রা। আমি তো বেশ ভালো খুশি হয়েছি। তারপরে দেখলাম বন্ধুরা ওটা একটা মাক্সি কালার। আমি একটু পরে তোমাদের দেখিয়ে দেবো। আমি একটু পরে ভাবছি বিবেকের বাড়িতে যাবো, প্লাস আমাদের সুইট গিরিবাজের বাচ্চা দেখতে হবে বন্ধুরা। আরও একটা পায়রা এনেছিল, সেটা নাকি একটা কালা সবুজ পায়রা ছিল, আমাদের এই ফিমেলটার জন্য নিয়ে এসেছিল। কিন্তু আফসোস কালা সবুজ পায়রাটা উড়ে গেছে বন্ধুরা। ও হতে পারে রাতের বেলা ওরও ডানার আওয়াজ শুনতে পারি, মানে দুটোর ভেতরে আমি একটা পায়রাকেও দেখতে পারছি না। এর জন্যই তো সবসময় ফ্যান্সি পায়রা ছেড়ে রাখতে নেই। আমাদের রাজানি বেবি ফ্যান্সি ছিল, ও প্রচুর মোটা ছিল বন্ধুরা। বন্ধুরা আমাদের ফ্যান্সিগুলোকে আমি কখন ছাড়বো বলো তো? একটু সময়ের জন্য ছাড়বো, এদের ঘরে ঢোকানোর পরে আবার আমি ঘরের ভেতরে ঢুকিয়ে রাখবো। এরা বেশ ভালো বাড়ি চেনে, কিন্তু বন্ধুরা যদি একটু বেশি দূরে চলে যায়, উল্টোপাল্টা দিকে চলে যায়, তাহলে না ওদের আর মনে থাকে না বন্ধুরা। ওদের অতটা স্মৃতিশক্তি ভালো না। এর জন্যই তো দেশি পায়রার কোনো সমস্যা হয় না। দেশি পায়রা হাট থেকে কি কলকাতা থেকেও বাড়ি চলে আসে। কই আর একটু খুঁজি। আর যে দুটো পায়রা উড়ছিল নেমে গেছে, বামের উপর বসছে নাকি? কে কে এখানে? এখানে আপাতত দেখতে পারছি আমাদের টাইগারকে আর আমাদের সুলতানকে। আমাদের টাইগার আর সুলতানই মনে হয় ওপরে ছিল বন্ধুরা। তো এখন আর লেট করাটা ঠিক হবে না, সবাইকে খেতে দিতে হবে। কিন্তু বন্ধুরা আমাদের ফ্যান্সিগুলোকে সবার আগে খেতে দিতে হবে, আর তার জন্য খাবার আমার ঘরে নিয়ে যেতে হবে। এর ভেতরে যে কটা খাবার আছে আশা করি আমাদের ফ্যান্সিগুলোর হয়ে যাবে। চলো, ফ্যান্সিগুলোর শুধু খাবার নিলে হবে না। এই সরো সরো সরো, এইখানে আপাতত রাখি আমি একবারে না, আমি যদি দুটো জিনিস নিয়ে যাই পায়রা বাইরে বেরিয়ে যাবে 100%। এই সরো সরো সরো, গুঁতো দেবো গুঁতো দেবো, সরো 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 সরো। আগে আগে আমাকে এটা রাখতে দাও। রেখে দিয়েছি ওদের খাবারের পাত্র। এইবার খাবারটা আমি এইখান থেকে বের করব। যাও, খাবার চলে এসছে, দরজাটা আটকে দিই। এইবার গাইস খাবারটা খুলতে হবে। এ খুলছে না তো, খুলে গেছে। তো এইবার আমি সুন্দর করে এদের সবাইকে খাবারটা দিয়ে দেবো। এর ভেতরে যতটা খাবার আছে আশা করি সবার হয়ে যাবে। দাঁড়াও দাঁড়াও, খাবার দিতে দাও আমাকে আগে। সরো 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 সরো, এই এখানে নাও। এই বাস যেন আবার উল্টে ফুলটে ফেলো না, মোটা তোমার ভাব ভালো না। এই বাসটা একটু বেশি পরিমাণে খাবার দেওয়া হয়ে গেছে, তো সমস্যা নেই কোনো। এখানে আমি আর কটা দিয়ে দিয়েছি। আমাদের ফ্যান্সিগুলোর গাইজ এই কটা খাবারে হয়ে যাবে। যেহেতু এখানে কয়টা পায়রা আছে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা পায়রা আছে টোটাল। এরা খাওয়া দাওয়া ফিনিশ করুক, তারপরে এদের আমি জল দিয়ে যাবো। খাবারের কতটা নিতে হবে, সুন্দরভাবে সবকটা খাওয়া দাওয়া করছে, আটকে দিই, নাহলে আবার ধরো ভেতরে ঢুকে গেল। আমাদের পায়রাগুলো আবার খুব শান্ত তো বন্ধুরা। বন্ধুরা এখন আপাতত এদের বাইরে বসে খেতে দিতে হবে। হাউজের বেবি, হাউজের বেবি, তোমাকে আমি ঘরে ঢুকে রাখবো, চাপ নিও না, তোমাকে আমি ছেড়ে রাখবো না। তো এখন বর্তমানে আমি দেখতে পারছি সবাই নিচে নেমে গেছে, আর আমাদের কই রাজারানী বেবি, রাজারানী বেবিকে আমি খুঁজছি তখনের থেকে বন্ধুরা, কি অবস্থা। আর এখন এদের খেতে দিয়ে আমি কিন্তু টোটালি সবাইকে উঠিয়ে ফেলবো বন্ধুরা, আর আমি বাইরে ছেড়ে রাখবো না। রাজারানী বেবির অপেক্ষা করতে হবে শুধুমাত্র একটু। বন্ধুরা এখন আপাতত সবাইকে খেতে দিতে হবে, তো বেশি লেট না করে চলো এবার আমরা সবাইকে গাইস খেতে দিয়ে দিই।
আয় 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 আয়
আয় আয় আয় আয়, সবকটা তো উপরে লাইন দিয়ে বসে আছে, পায়রাগুলো নিচে নামবে তো। আসো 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 আসো, হ্যাঁ নেমে যাবে, সুন্দরভাবে নেমে যাবে। আমাদের রাজারানী বেবি এখন ধরো কোথা থেকে চলে আসলে আমি সেই খুশি হব। ভালো লাগে না গাইজ। আমাদের রাজা তো মারা গেছে, রাজাকে তো বিড়ালে ধরেছিল, বিড়ালে তো পুরো মেরে ফেলেছে বন্ধুরা। কিন্তু রানী অন্তু ভাইয়ের বাড়িতে এখনো আছে। কিন্তু বন্ধুরা আমাদের বাড়িতে রাজারানীর বেবির শেষ স্মৃতি ছিল, সেটাও আমাদের কাছ থেকে চলে গেল। ওকে আমি বলেছিলাম যে রেখে দেবো বাড়িতে বন্ধুরা, কিন্তু এটা মনে হয় কি বলবো নিয়তির সহ্য হলো না। এখন তোমরা অনেকে বলবে পায়রা ধরার সময় তো খুব মজা লাগে, কিন্তু হারালে তো বেশ ভালো খারাপ লাগে, তো এখন কেমন লাগছে? তো তোমাকে বলে দিই ভাই, পায়রা হারালেও খারাপ লাগে, ধরলেও খারাপ লাগে, প্লাস ভালোও লাগে, আর হারালে ভালোও লাগে প্লাস খারাপও লাগে। কেন আমি তোমাদের জানিয়ে দিচ্ছি, কারণ হচ্ছে ওই পায়রাটা হারিয়ে গেছে, এখন অন্য কারোর বাড়িতে গেছে, অন্য কারোর বাড়িতে গেছে, অন্য কেউ খুশি হবে, বিশাল খুশি হবে অন্য কেউ। তো অন্য কেউ খুশি হলে সেটাও তো একটা ভালো কথা না। তো যার বাড়িতেই গেছে আমি একটা কথাই বলবো, পারফেক্টভাবে বাচ্চা টাচ্চা তুলো। যদি আমি তো সবাইকে একটা চান্স দিই, একটা কি অনেকটাই চান্স দিই। আমি বলি আমার বাড়িতে পায়রা আসলে যার পায়রা সে আমার বাড়ি থেকে এসে নিয়ে যাবে। মঙ্গল ভাইয়ের পায়রা এসেছিলো মিনিমাম হচ্ছে একবার হচ্ছে 5টা পায়রা এসেছিলো, তো ওই ভাইয়ের পায়রাগুলো টোটালি দিয়ে দিয়েছি। তারপরে এদিকে একজনের পায়রা এসেছিলো, ওর পায়রাও সব পায়রা আমি দিয়ে দিয়েছি। এখন যদি দেয় ভালো কথা, আর না দিলে আরও ভালো কথা, রেখে দাও, রেখে ভালো করে খাওয়াও দাও, বাচ্চা গুচ্চা বানাও। আর যদি আমাদের রাজারানী বেবি আশেপাশে কোথাও বসে থাকে তাহলে চলে আসবে আমাদের বাড়িতে। আর যদি অন্য কোনো সমস্যা হয়ে যায়, মানে মরা ছাড়ার ব্যাপার থাকে বন্ধুরা, তাহলে তো কিচ্ছু করার নেই। খারাপ লাগছে, সত্যি খারাপ লাগছে। হ্যাঁ নাও, হ্যাঁ নাও, এখানে নাও, এখানে নাও। ফ্যান্সিগুলো এখনও লাফালাফি করছে। তো এদের জলটা দিতে হবে, এদের জলটা আমি ভাবছি একবারে ঘরের ভেতরই দিয়ে দেবো বন্ধুরা। এদের আগে আর কটা খেতে দিই আমি। এইখানে দেখতে হবে সবকটা পায়রা ঠিকঠাক আছে নাকি, সুস্থ আছে নাকি। একটু ফাঁকায় ফাঁকায় সবাইকে খেতে দিই এইবার, তাহলে আমি চেক করতে পারবো। হ্যাঁ নাও, এখানে নাও। ও টডি, তুমি একা একা ও নিচে? টেডি, টেডি যে আমাদের কবে ফ্লাই করবে, টেডির যে কবে ডানা গজাবে। তো এখন আপাতত সবার ওড়া ফোড়া দেখে মনে হচ্ছে সবাই সুস্থ আছে বন্ধুরা। কেউ কি দুর্বল আছে? এই তোর কি খবর, তোর পক্সের কি খবর? পক্স আছে, পক্স, কিন্তু পক্সগুলো পুরো টোটালি হলুদ কালার হয়ে গেছে, আর পক্সগুলো পুরো মরা স্টার্ট করে দিয়েছে। আর বেবিটা মাঝে একটু ঝিমিয়ে পড়েছিল, একটু নেতিয়ে পড়েছিল বন্ধুরা। এখন বর্তমানে ও পুরো ফিট অ্যান্ড ফাইন আছে, সমস্যা নেই। দেখেছো শয়তান সব কটা। হ্যাঁ নাও, এইখানে নাও। তারপরে আমাদের দেশি ডিম দিয়েছে, আমরা দেশির এইবার বাচ্চা তুলবো বন্ধুরা। দেশির বাচ্চা দেখা যাক কেমন হয়, কিন্তু বলা যায় না। বাই চান্স ধরো ফ্যাসা ডিম দিয়ে দিল, ফ্যাসার ডিম আমার চেঞ্জ করতেই হবে। ফ্যাসার ডিম সুইট গিরিবাজ নিজের বাচ্চা তুলতে পারবে, কিন্তু ফ্যাসা নিজের বাচ্চা তুলতে পারবে না বন্ধুরা। আর শুনেছো?
মাইক লাগানো আছে তো শুনতে পারবে না। টিয়া পাখির আওয়াজ, আমি টিয়া পাখির আওয়াজ শুনতে পারছি। আবার মনে হয় চলে এসছে। আমার মনে হয় গাইজ ওই পাখিটা গাইজ ওইখানে আকাশমণি গাছ আছে, আকাশমণি গাছের আমার মনে হয় গাইজ ফুল হয়, কেমন হলুদ হলুদ টাইপের ফুল হয়, সে ফুল গাইজ রাজারানী বেবি, রাজারানী বেবি, রাজারানী বেবি, ইয়া দেখাতে হবে তোমাদের, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তোমাদের দেখাতে হবে। ফোনটা আমি খুলে নি, ফোনটা খুলে নি। আবার কোথায় চোখ গেছে, ও কোথায় ছিল? বাহ বাহ বাহ, অসাধারণ। ওই দেখো, ওই দেখো কোথায় আছে, দেখো দেখো দেখো। আয় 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 আয়। আমার এই আয় আয় ডাকে অনেকে আমাকে ভেঙায়, বাট সমস্যা নেই, I like it. আয় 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 আয়, ওই যে চলে আসছে, চলে আসছে, এই যে চলে এসছে, চলে এসছে আমাদের রাজানি বেবি, ওই যে গাছে বসছে। আয় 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 আয়, ওই দেখো, ওই যে ওই যে, ওই যে, চলে আসবে, চলে আসবে। কোথায় ছিল রে, কোথায় ছিল? দেখো গাইস সাইজটা তোমরা একটু দেখো, পুরো তুফানি লাগছে, পুরো ডেঞ্জারাস লাগছে বন্ধুরা। অসাম অসাম অসাম, পুরো বিউটি হোমারের মতন লাগছে না? যদি ঠোঁটটা গাইস পুরো ওরকম হতো না, ঠোঁটটা মোটা হতো, তাহলে পুরো বিউটি হোমারের মতো লাগতো। আমাদের হানিবানির কথা মনে আছে তো? তো বন্ধুরা এদের সবকটাকে কিন্তু ঘরে ঢোকানোর জন্য আমার ফোনটা স্ট্যান্ড দিতে হবে, তাছাড়া আমার কাছে অপশান নেই। রাজানি বেবি ঘরে ঢুকবে, ঘরে ঢুকে একবারে জল খাবে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি ফোনটা আগে, জলটা আগে নিয়ে যাই। জলটা নিলাম, তারপরে একবারে সব নিতে গিয়ে ধরো ফেলে দিলাম। আসো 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 আসো, আয় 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 রাজানি বিবি, আয় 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 আয়। খুব মজা পেয়েছি আমি অসাধারণ মজা পেয়েছি। তো আমি জলটা এবার ঢেলে দিই, তারপরে দরজাটা বন্ধ করে দিই। গাইজ সত্যি কথা বলতে নিয়তি আমাদের সাথে আছে। জলটা ফেলে দিই। কেন ফেললাম বলো তো? একটু নোংরা গেছিল। সরো সরো সরো, আগে আমাদের ফ্যান্সিগুলো জল খাবে। সরো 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 সরো, ফ্যান্সিগুলো যেহেতু অনেকক্ষণ আগে খাওয়া দাওয়া করেছে, আগে ওরা জল খেয়ে নিক, তারপরে আমি এদের জল দিয়ে দেবো। এদের কটা খেতে দিয়ে দিলাম। এই বেরোবা না, সরো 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 সরো, একদম বেরোবা না। হ্যাঁ না, হ্যাঁ না, তোমাদের খাবার মনে হচ্ছে কম হয়ে গেছে, তোমরা আর এই কটা খাও।
তো কমপ্লিট, কমপ্লিট গাইজ, সবাইকে খেতে দাও কমপ্লিট। ওই দেখো টিয়াটা ডেকেই যাচ্ছে। তো এইবার আমার ফোনটা খুলে নিতে হবে, ওদের জল আমি বের করে দেবো, এখনই চাপ নেই। আমাদের ফ্যান্সিগুলো একটু জল খেয়ে নিক। তো টিয়াটা কোথায় ডাকছে তোমাদের সেটা দেখাতে হবে। আবার কি ও সেম জায়গায় গেছে? না না গাইজ, ভুল বলেছিলাম। আমি তো বললাম যে ওই যে ওই গাছের ফল খায়, কি বলে আকাশমণি গাছের। কিন্তু বন্ধুরা ওইটা কি গাছ বলো তো? ওটা হচ্ছে জাম গাছ। ওইখানে নেই, ওইখানে নেই। আওয়াজ এখন অন্য জায়গা থেকে আসছে। ওই দেখো, ওই দেখো, কোন দিকে আওয়াজ তো আমি পাচ্ছি গাইজ। থাকুক, সমস্যা নেই, যেখানে আছে থাকুক। আমাদের পায়রাদের কাছে যাই আমরা। আমাদের রাজারানীর বেবিকে দেখে আমার পুরো শান্তি চলে এসছে। আমি তোমাদের বললাম না রাতের বেলা একটা আওয়াজ পেয়েছি পায়রা ওড়ার, তাহলে আমাদের রাজারানী বেবিরই আওয়াজ ছিল ওটা। গাইজ এরা একটু টাইম বাইরে ছাড়া থাকবে, তারপর এদের ঘরে ঢোকাতে হবে, ফ্যান্সিদের ছাড়তে হবে। এই যে আমাদের রাজারানী বেবি, রাজারানী বেবি ক্লান্ত হয়ে গেছে, এখন সবাইকে জল দিতে হবে, সবাই জল খাবে। এই তোমাদের জল খাওয়া হয়েছে? বেরিয়ে যাও না কেন, কেউ কেউ বেরিয়ে যাও না। ওই দেখো বালা চলে গেছে ঘরের ভেতরে বেবি খাওয়াতে। একটু পরে গাইজ ম্যাঙ্গো কিংবা ট্যাঙ্গো যাবে। আমি দিয়ে দিয়েছি জল এদের, সবকটা জল খেতে চলে এসছে। জল একটু বেরও করে দিই, বের করে দিয়েছি। দেখো সবকটা চলে এসছে জল খাওয়ার জন্য। অসাধারণ। কি করছে এরা? বর্তমানে আমাদের বালা হচ্ছে বেবি খাওয়াচ্ছে, আর ম্যাঙ্গো ট্যাঙ্গো বাইরে দাঁড়িয়ে আছে। বালা বাইরে আসুক, তারপর আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গো ভেতরে চলে যাবে। আর ওপরে দেখো কি হচ্ছে, আমাদের মুটি মাথা নড়াচ্ছে আর মোটা দাঁড়িয়ে আছে ওইখানে চুপচাপ করে। আর নিচে আমাদের সিরাজি মেল ফিমেল দুটোই আছে বন্ধুরা। মালা কোথায়? মালা ওই যে আমাদের মালা খাওয়া দাওয়া করছে সুন্দর সুন্দর। তো এখন একটু ঘুরে নাও, একটু পরে আমি তোমাদের ঢুকিয়ে রাখবো ঘরে। গাইজ এরা ঘোরাফেরা করুক, আমি বাড়ি এসে সবাইকে ঢুকিয়ে রাখবো। এখন আমাদের কোথায় যেতে হবে? বিবেকের বাড়িতে। Bibek দুটো পায়রা এনেছে, দুটো না একটা তো হারিয়ে গেছে, আর একটা পায়রা বর্তমানে ওর বাড়িতে আছে। প্লাস বন্ধুরা আমাদের সুইট গিরিবাজের বেবি দেখতে হবে, তো চলো। গাইজ বিবেকের বাড়ি চলে এসেছে, আর এর বাড়ি তো আরো ডেঞ্জারাস রোদ বন্ধুরা, তাকানোই যাচ্ছে না। ছাদের অবস্থা তো একদম বাজে, এত খড়ি কি জন্যে, কি বাজে অবস্থা। কি হচ্ছে, কি হচ্ছে, কি হচ্ছে গাইজ? পায়রা কই Bibek, পায়রা কো ছাড়ে দিছিস? আর নতুন পায়রা এই চিলা পারবো না, বের কর, বের কর, এটা দেখবো। হে রে পায়রা ওই যে ওপরে, ওই দেখো গাইজ সুইট গিরিবাজের বেবি খেলে কয়টা করে। গাইজ বাচ্চা দুটো কিন্তু বেশ ভালোই হয়ে গেছে, অনেকটাই বড় হয়ে গেছে। ওই একটু নিচে থেকে দেখতে হতো, ওই ডাকলে আসবে না Bibek? আয় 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 আয়। হ্যাঁ ডানা বান্ধা নেই, ছাড়।
এই দেখো রাজশাহী গিরিবাজ, রাজশাহী গিরিবাজ, দেখো দেখো অসাম লাগছে। দাদা, খেলা আছে? কয়টা করে খেলে? চারটে। গাইস পুরো রাজশাহী গিরিবাজ লাগছে না? তো বাংলাদেশে যারা যারা আসো তারা তারা অবশ্যই একটু কমেন্ট করে জানিও, পুরো রাজশাহী গিরিবাজ লাগছে। এই বর্ডারগুলো যদি একটু ফ্রেশ হতো তাহলে পুরো বেশ ভালো লাগতো দেখতে। কিন্তু পায়রাটা ঝুটিটা অসাম বন্ধুরা। তো আমাদের পায়রা দেখা কমপ্লিট হয়ে গেছে, আর এখন বর্তমানে আমার যেতে হবে হচ্ছে একটু পায়রা আনতে যাবো। দেশি পায়রা এক ভাই নিয়ে আসবে স্টেশন পর্যন্ত, ওইখান থেকে নিয়ে চলে আসবো, তোমাদের সেটা পরে দেখাবো। বন্ধুরা এবার না আমার ভ্লগটা শেষ করতে হবে, তো তোমরা যারা যারা বর্তমানে ভ্লগটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো। তো টাটা, বাই বাই, আবার তোমাদের সাথে দেখা হবে রাত 8টার সময় নতুন একটা ভ্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।